JAMAT দেখে নাই, হয়তো ভাগ্য হয় না ওনাদের JAMAT দেখার। আমি JAMAT দেখেছি, আমি JAMAT দেখেছি 1971 সনে এরা কি তাণ্ডব করছে এই দেশে, কথা বুঝেন না?
আচ্ছা, ৭১ সালে ৭১।
JAMAT এই দেশে যারা ৭১কে স্বীকার করে না, তারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। তাদের কাছে ৭১-এর অনুভূতি আছে, তারাই এই দেশ চালাবে। শেখ হাসিনা 16 বছরে আমাদেরকে যা দিয়ে গেছে, মনে হয় না আরো 50-100 বছরে কেউ দিতে পারবে, আমার মনে হয় না। অনেকেই অনেক কথা বলে, আমার অনুভূতি আমি ব্যক্ত করলাম।
জি, যা ব্যক্তিগতটাই আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, আমার অনুভূতি আমি ব্যক্ত করলাম। Sheikh Hasina, she was very good for us.
তো আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা আবার দেশের জন্য মঙ্গল করতে পারবে ফিরে আসলে।
সেই পারবে একমাত্র, আর কেউ পারবে না। এই ব্রিজ আপনার সামনে, এটা তার আমলে হওয়া, মেট্রো রেল সে করছে। আমরা এখানে দেখছি এই সময় হাজার হাজার লোক হাইটা যায়, নারী ছেলে মেয়ে এতটুকু কাদা দিয়ে হাইটা যায়। আমরা এখানে বৈশা বৈশা তামসা দেখতাম। আজকে হাঁটতে হয় না, আমরা গুলিস্তান থেকে 6 মিনিটে এখানে আসতে পারি।
কিন্তু আপনি যেটা বলছেন এটা সত্য, কিন্তু BNP সরকার, সরি, আওয়ামী লীগ সরকার তো দুর্নীতিও করছে এর পাশাপাশি।
দুর্নীতি, যেই সরকার পদচ্যুত হবে সেই দুর্নীতি করে।
360টা বাড়ি একটা মন্ত্রী কিভাবে হয় বিদেশে?
হ্যাঁ, আমি বলতেছি যেই সরকার পদচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হয়, তার নামে দুর্নীতির অভিযোগ উঠবেই।
আওয়ামী লীগ সরকার উন্নয়নের জন্য ভালো, এটা আমিও আপনার সাথে একমত।
হ্যাঁ,
বাট তারা যে কিছু কার্যকলাপ করছে দেশে, মানুষ তাদেরকে তো ওই কারণে ভালোবাসেনি।
সেটা আমরা শুনি, সেটা আমরা শুনি, দেখি না। সেটা আমরা শুনি কিন্তু দেখি না বাস্তবে।
তাহলে এই যে জুলাই অভ্যুত্থানটা হলো, তাহলে কি কারণে হলো? যদি আওয়ামী লীগ ভালো হতো
সেটা হয়েছে একটা আপনার সন্ত্রাসী হামলা হয়েছে, সেটা কোনো গণ আন্দোলন হয় না। এই দেশের আম পাবলিকদেরকে ভুল বোঝানো হয়েছে। আজকে যারা আন্দোলন, গণ আন্দোলন, আমি বলতেছি যারা গণ আন্দোলন করছে তারা আজকে কোথায়?
তাহলে এই বাংলাদেশের এত কোটি কোটি
আজকে কোথায় তারা?
না, আমি আপনার প্রশ্নটাই একটু ঘুরায় বলতে চাই যে যদি বাংলাদেশে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, আমার জনতা lakh lakh crore কোটি মানুষ নেমে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করছে, কিন্তু তাহলে তারা কি সবাই সন্ত্রাসী?
লক্ষ লক্ষ, not only হাজার হাজার। হ্যাঁ হ্যাঁ, না না না, তারা বুঝে নাই, তাদেরকে সাপোর্ট দিয়েছে এরা। এখন তারা তাদের ভুল বুঝতে পারছে, আমিও ভুল বুঝতে পারছি, আমিও রোডে ছিলাম,
কেন ওই সময় আমরা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করছেন?
আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করছি। তো পরে দেখলাম যে না, আমাদের উনিই ঠিক ছিল, ওনার সাথে একটা বিশ্বাসঘাতকতা করছি আমরা।
আচ্ছা, এখন যদি আপনার এই কথায় আমি আসি যে ৫ই আগস্টের পরে আপনার মনে হলো যে আওয়ামী লীগ ঠিক ছিল, নিশ্চয়ই ৫ই আগস্টের পরে আপনি এমন কোনো কর্মকাণ্ড দেখে এটা বুঝতে পারতেন, সেই কর্মকাণ্ডগুলো কি?
হ্যাঁ, সেইটা আপনার ব্যাখ্যা দিতে পারবো না, আমার কয়েক ঘন্টা লাগবে। তো আশা করি এই ব্যাপারে না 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 আমি বলবো না, আমি চাই না আমার উপর মব সৃষ্টি হোক, আমার উপর মব আসুক,
যদি সংক্ষেপে দুই একটা পয়েন্ট বলতেন। অর্থাৎ ধরে নিতে পারি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো না।
মোটেই ভালো না। আমরা মব কাকে বলে আমি জানতাম না, what is mob. আমি কিন্তু লেখাপড়া করা, আমি গ্রাজুয়েট।
অফকোর্স
অ্যাকচুয়ালি mob কাকে বলে আমি জানতাম না, এখন জানি মব।
I don't know.
এই শিখলাম 5ই আগস্টের পরে মব।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।